কর্মরত অবস্থায় মৃত্যু হল গঙ্গাসাগরের বাসিন্দা এক সেনা জওয়ানের। গঙ্গাসাগর: কর্মরত অবস্থায় রুমের মধ্যে থেকে এক সেনা জওয়ানের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যে এই খবর সামনে আসে শোকের ছায়া নেমে এসেছে গঙ্গাসাগরে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত আর্মি সেনা জওয়ানের নাম তপন জানা, বয়স 31। সাগর বিধানসভার অন্তর্গত খাস রামকর যমুনাখালী এলাকার বাসিন্দা। 2013-তে ভারতীয় সেনা যুক্ত হয় তপন। তিনি বর্তমানে রাজস্থান 2 নম্বর রাজপুত রেজিমেন্টের কমান্ডো, ব্যাঙ্গালোরে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গত 20 তারিখ রাজস্থান 2 নম্বর রাজপুত রেজিমেন্ট থেকে বাড়িতে ফোন করা হয় এবং পরিবারকে জানানো হয় মৃত্যু সংবাদ। মৃত্যু সংবাদ পাওয়ার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। রবিবার বিকেলে কফিনবন্দি ভারতীয় সেনা জওয়ানের মৃতদেহ আসে বাড়িতে। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। গুরুপদ মাইতি নামে এক বাসিন্দা, তিনি জানান, বেশ কয়েকদিন আগে তপনের দিদি মারা গিয়েছে। তখন দিদি শেষকৃত্য সম্পন্ন করার জন্য বাড়িতে এসেছিলেন। 12 দিন আগে তপন কর্মস্থলে যোগদান করতে গিয়েছিল। দিদির মৃত্যুর পর তপন মানসিকভাবে ভেঙে পড়েছিল। গত 20 তারিখ যখন ভারতীয় সেনা তরফ থেকে বাড়িতে মৃত্যুর সংবাদ আসে, পরিবারের পাশাপাশি এলাকাবাসী হিসেবেও আমরা শোকাহত হয়ে পড়ি। তপন অত্যন্ত ভালো ছেলে ছিল। তপনের মৃত্যুতে শোকাহত গোটা সাগরদ্বীপবাসী। তপনের মৃত্যু নিয়ে রয়েছে ধোঁয়াশা। তপন কি কারণে মৃত্যু, তা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে ভারতীয় সেনা।
কিভাবে আপনারা জানলেন কিভাবে এই মৃত্যু?
আচ্ছা, গত পরশু আমাদের কাছে খবর আসে যে আমাদের 20 তারিখ আমাদের ভাই সম্পর্ক হয় তপন জানা মহাশয়, ওনার পিতার নাম আদিত্য জানা, বাড়ি খাসরামকর। আমরা জানতে পারি ওর একজন বন্ধু আছে, ওই বন্ধুর মারফত জানতে পারি যে ওখান থেকে নাকি একটা মৃত্যু সংবাদ আসে তপন, ও ডিউটিরত অবস্থায় মারা গেছে। এটা সেখানে কিভাবে মারা গেছে এখনও পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার নয়, কিন্তু সেই খবরটা পাওয়ার পর আমরা সত্যিই মর্মাহত হয়ে গেছি, শোকাহত গেছি। কেননা 12 দিন হয়েছে ওরা আমাদের কাছ থেকে এখান থেকে বাড়ি গেছে, বাড়ি থেকে গেছে ওখানে ডিউটিতে। 12 দিন তার বোনের দিদির ইয়ে ছিল, মানে কাজ ছিল, তার দিদি মারা গেছিলো। কাজকর্ম শেষ করে আমাদের সঙ্গে আড্ডা মারতো, আমাদের সঙ্গে কথা বলতো, আমাদের সঙ্গে আমাদের আদিবাসী ক্লাব আছে তাদের সঙ্গে আমাদের খেলাধুলা একসঙ্গে করতো। বাড়িতে এলে তার সেই গাম্ভীর্য বা এটা ছিল না, সবার সঙ্গে মিলেমিশে থাকতো। কিন্তু এইভাবে যে সে মরে যাবে বা মারা যাবে, আমরা খুবই গভীরভাবে শোকাহত, শখ হয়ে গেছি, আমরা বিশ্বাস করতে পারছি না।
কি শুনলেন যখন কি শুনলেন, কিভাবে মৃত্যু, কিভাবে মৃত্যু?
মৃত্যুটা একজন আমাদের ওই পাশে একজন থাকে ওর সঙ্গে, উনি বলছেন যে একটু মানসিক টেনশনে ভুগছিল, মানে ব্রেনের একটু সমস্যা হয়েছিল। কেন কদিন আগে দিদিটা মারা গেছে, বাড়িতে বাবা মা, বৃদ্ধ বাবা মা, মা অসুস্থ, বাবাও অসুস্থ, কি করবে সে একা ওখানে থাকে, স্বামী স্ত্রীকে এখানে রেখে দিয়ে গেছে, একটা 2.5 বছরের একটা বাচ্চা আছে। সেই বিভিন্ন টেনশানে আমার যা মনে হয় ওইগুলো থেকে এটা হয়েছে।
কি মানে যেখানে ডিউটিতে ছিলেন কিভাবে মৃত্যু?
ব্রেন হ্যাম্পার এটা আমরা জানি, এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো রিপোর্ট আসেনি যে ক্লিয়ারভাবে
না, অনেকেই বলছেন যে মানে গুলি করে আত্মহত্যা বা কীভাবে
সেই রকম কোনো খবর আমাদের কাছে এখনও পর্যন্ত আসেনি। আমরা যতটুকু জানতে পারি ওর একটু মানসিক টেনশান ছিল, সেই মানসিক টেনশান থেকে কি হয়েছে না হয়েছে এখনও পর্যন্ত আমাদের কাছে পোস্টমর্টম রিপোর্টটা আসেনি, এলে আমরা জানিয়ে দেবো আপনাদের।
কি নাম আপনার?
আমার নাম গুরুপদ মাইতি, আমি ওই এলাকার স্থানীয় জনপ্রতিনিধির হাজব্যান্ড।